এবারে বিশ্বের শীর্ষ চিপ নির্মাতা এনভিডিয়ার কৃত্রিম বুদ্ধিমত্তা AI এবং ডেটা সায়েন্স শেখার সুযোগ উন্মুক্ত করে দিয়েছে। কোম্পানিটি ১৯টি AI কোর্স বিনামূল্যে অফার করেছে, যার প্রতিটি মূল্য সাধারণত $৯০ পর্যন্ত হতে পারে। এই কোর্সগুলো Nvidia ডেভেলপার প্রোগ্রামের অংশ এবং পাঁচটি বিভাগে বিভক্ত: জেনারেটিভ AI ও লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল LLM তথা গ্রাফিক্স ও simulation, accelerated computing, data science এবং ডিপ লার্নিং। সেলফ পেসড হওয়ায় অংশগ্রহণকারীরা নিজের সুবিধামতো সময়ে এগুলো সম্পন্ন করতে পারবেন। বিশেষভাবে prompt engineering with Llama 2 course ব্যবহারকারীদের প্রাকৃতিক ভাষার মডেল ব্যবহারে দক্ষ করে তুলবে। এছাড়া ডিপ লার্নিং বিভাগে আটটি গুরুত্বপূর্ণ কোর্স রয়েছে। এই উদ্যোগ এমন সময় এলো যখন চীনের Deepseek স্টার্টআপের AI মডেল R1 প্রযুক্তি বিশ্বের আলোড়ন সৃষ্টি করেছে। কম খরচে প্রশিক্ষিত এ মডেল ওপেন AI এর chatgpt এর মতোই কার্যকর, যা শেয়ার বাজারে বিশাল প্রভাব ফেলছে। ডিপসিকের উত্থানের ফলে এনভিডিয়ার বাজার মূল্য প্রায় $৬০০ বিলিয়ন কমে গেছে। এনভিডিয়ার কোর্স পেতে বিনামূল্যে তাদের ডেভেলপার প্রোগ্রামে নিবন্ধন করতে হবে।